রেখে দেবো, পরে একদিন খাওয়া যাবে। আর এই যে ধানগুলো দেখো, এই ধানগুলো পড়ে গেছিলো, বস্তাটা ছিঁড়ে গেছিলো, তাই হচ্ছে।
নমস্কার বন্ধুরা, ছবি lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর হচ্ছে আজকে আমি সারাদিন কি কি কাজকর্ম করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো এর আগে আমি ধান খেতে গিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই ধান বাড়িতে চলে এসছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি আজকে কি কি কাজ করব। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক আর একটু শেয়ার করে দিও।
যে বাঁধে কুমড়ো বাঁধে কাজ নারী ভুলেছে ভুলেছে ভুলেছে। এই ধান কয়টা হচ্ছে রেখে দেবো, পরে আরেকদিন খাওয়া যাবে। আর এই যে এই ধানগুলো দেখো, এই ধানগুলো পড়ে গিয়েছিল, বস্তাটা ছিঁড়ে গিয়েছিল, তাই হচ্ছে নিচে পড়ে গেছে।
তো ধান হচ্ছে অনেক আগেই এসেছে, আর আমার শ্বশুর বাড়িতে এসেছে, আমার শাশুড়ি মশাই উড়িয়েছে আর সব কিছু করেছে। আর এদিকে আমি দেখো বাসন মাজতে চলে এসেছি। আর ধান আমাদেরকে আগে দিত খাওয়ার জন্য, তো এখন দেয় না, এখন কম হয় ধান সেই জন্য দেয় না। এখন এই ধান কয়টা দিয়েছে আমাদেরকে চিড়া খাওয়ার জন্য।
তো আমি রান্নার জোগাড় করে নিয়েছি, এই যে দেখো। তো কি রান্না করব জানি না। আর এই যে ধানের হাঁড়িটা রান্না হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এটা সিদ্ধ বসাবো। তো চলো তোমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে আমি রান্নার জোগাড় তো করে নিয়েছি। আর তোমাদেরকে এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে শ্বশুরমশাই জমিতে আলু করেছে, সেখান থেকে খাওয়া হয়। তো এক ব্যাগ আলু নিয়ে এসছে, তো সেই আলুগুলোকে আমার ছেলে দেখো ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, আর আমি এদিকে সবজি কাটছি। তো তো আজকে আর তোমাদের সাথে রান্না টান্না শেয়ার করব না, আজকে আমার রান্না টান্না শেষ। রান্না করে আমি এই যে ধানের হাঁড়ি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। আর আগুনটা তোমরা দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে উনানটা ছোট, রান্নার উনানে বসিয়েছি। যখন আগে ধান দিত খাওয়ার জন্য তখন আলাদা উনান বানিয়ে বাইরে সিদ্ধ করতাম। তো এখন তো অল্প ধান চিড়ার জন্য দিয়েছি, তাই ঘরের উনানেই বসিয়ে দিলাম। তো হালকা ভাব হয়ে গেছে।
তো ধান গরম করা হয়ে গেছে, এটা তো চিড়ার ধান, এটা বেশি সিদ্ধ করা যাবে না। তো চলো নামাই। রে সেই ভারী, যাই হোক এটা আমি একা নামাতে পারছি না, তো বরমশাইকে ডেকে নেই, তারপরে হচ্ছে নামাই। দাঁড়াও আগে ডাকি। তো এই যে দুজনে মিলে নামাচ্ছি, দেখো এটাকে কিন্তু ভিজিয়ে রেখে দিব।
তো এটা ভিজিয়ে রেখে রাখা হবে, তারপরে হচ্ছে কালকে এটা ঝরা দিব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি এখন ভাত খাবো। কি কি রান্না হয়েছে আজকে দেখে নাও। এই যে আলু ভাজা করেছি, আর এই যে চচ্চড়ি করেছি পেঁয়াজ কলি আলু দিয়ে, আর এটা হচ্ছে পালং শাক দিয়ে, আর এই যে ফুলকপি, ফুলকপি দিয়ে ঝোল। তো চলো আমি খাই।